আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো বেশ কিছুদিন ধরে আপনাদের মাঝে সেরকম একটা ভিডিও দেওয়া হচ্ছে না। আমি কিছুদিন যাবৎ আর কি হালকা অসুস্থ ছিলাম, এর জন্যই আর কি দিতে পারতেছিলাম না। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসছি নানা বাড়িতে। দেখেন বেগুনের মধ্যেও আর কি ওল, এবার হচ্ছে আমাদের ওলকপি লাগায়নি, মানে নানা ওলকপি লাগায়নি, এবার হচ্ছে পাতাকপি লাগাইছে এবং বেগুন লাগাইছে। মানে আগে যেভাবে দেখা যাচ্ছে ওলকপি লাগাইতো, এখন ওলকপির বদলে শুধু হচ্ছে পাতাকপি লাগানো হয়েছে। এবার মানে আর কি একবার একটু ভিন্ন লাগাইছে যে দেখা যাক পাতাকপি কেমন চলে কি বা। এই যে যা দেখতেছেন এই প্লটটা হচ্ছে আমি যেখানে দাঁড়ায় আছি এইখানে হচ্ছে বেগুন আর তার পাশে পাতাকপি। এই যে এটা হচ্ছে পাতাকপি আর ওই পাশে হচ্ছে বেগুন। মানে এই প্লটটা শুধু এইভাবে লাগানো আছে। তা আলহামদুলিল্লাহ দেখলাম ফলন মোটামুটি ভালো। আর বৃষ্টিতে এবার দেখা যাচ্ছে চারা বেশি একটা হয়নি এবং ফলনও বেশি একটা হয়নি। যতদিন বৃষ্টি ছিল মানে সব আর কি মরে গেছে, কারণ এগুলো তো বৃষ্টির পানি লাগলে সেরকম একটা ভালো হবে না। আর এখন একটু দেখা যাচ্ছে মাটিটা ভালো আছে, দেখেন একটু ঝুরো ঝুরো আছে। আর এই যে এই প্লটটা হচ্ছে এইখানে লাগানো আছে শুধুমাত্র পাতাকপি সম্পূর্ণ। এবং দেখেন কাগজগুলো উঠাই দেওয়া হয়েছে। মূলত এই কাগজগুলো দেওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি থেকে মনে করেন রেহাই দেয়। দেখেন এই সাইডে যে পিলি হয়েছে এর ভিতরে পানি পড়বে, তারপরেও দেখা যাচ্ছে অনেকটা সেভ হয়। সেরকম একটা দেখা যাচ্ছে মানে যেটুকু মানে না দিলে যে বৃষ্টি হবে একদম সব তো মারা যাবে। তবে এই পলিথিন দেওয়ার কারণে দেখা যাচ্ছে অনেকটা দেখা যাচ্ছে ভালো হয়। পাতাকপির গাছগুলো আর কি মোটামুটি ভালো হয়েছে। আপনারাও দেখা যাচ্ছে এইভাবে লাগাতে পারবেন, অবশ্যই সফল হবেন। গতবার যে ওলকপি লাগাইছিল প্রচুর পরিমাণ ওলকপি হয়েছিল এবং সেগুলো দেখা যাচ্ছে আমরা গরুকে খাওয়াইছি, কিন্তু আসলে দাম পাই নাই বলে বিক্রি করি নাই, এই জন্য আমরা আর কি গরুকে খাওয়াইছি। দেখা যাচ্ছে লসে বিক্রি করে দেবো, তো হচ্ছে লসে বিক্রি করবো কেন, আমাদের ঘাস ছিল না, এই জন্য আমরা ওইগুলো নিয়ে গরুকে খাওয়াইছি। আর এইখানে যে ঢেঁড়স গাছ ছিল দেখেন দূরের থেকে দেখায়, এইগুলো যে এত লম্বা হয়েছে দেখেন প্রায় 6 ফিটের 7 ফিটের কাছাকাছি। মানে দূর থেকে আপনারা ফোনে অতটা বুঝতে পারবেন না, কিন্তু আসলে অনেক লম্বা হয়েছে।
এই ঢেঁড়স গাছগুলো তুলে আসলে ঢেঁড়স প্রচুর ফলন হয়, কিন্তু এই ঢেঁড়স লাগানোর পরে মানে তুলতে যে এত সমস্যা হয়, কারণ এখানে মনে করেন তুলতে চায় না কেউ, এখানে কেউই তুলতে চায় না। যত কিষেন কাজ করে এখানে কেউই তুলতে চায় না, কারণ এ দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ চুলকায়। আসলে অনেক কষ্ট ঢেঁড়স পরিচর্যা করা এবং ঢেঁড়সের মানে এর ভিতরে যে যে কাজ করবে, সার পানি দেবে কি মানে তাও করতে চায় না অনেকে, টাকা বেশি লাগে। মূলত তাদের কথা হচ্ছে করবে না। এখন কেউ যদি না করে তাহলে তো তাদের কিছু বলার নাই। তো এই কপিগুলো আর কি এত সুন্দর লাগতেছে, আসলে সামনাসামনি না দেখলে ফোনে আমি যতই ভালো করে দিই আসলে ভালো লাগবে না দেখতে, কিন্তু সামনাসামনি দেখার শান্তিটাই অন্যরকম। বেগুন গাছগুলো দেখেন অনেক লম্বা লম্বা হয়েছে, বেগুনও দেখা যাচ্ছে নিয়েছি দু একটা, বেগুনগুলো আপনাদেরকে দেখাবো। আর এই পাশে হচ্ছে চারা ওলকপি, ওলকপি আছে কিছু বিক্রি করার জন্য, পাতাকপিও আছে মনে হয় সম্ভবত। আর পাশে যে এটা খালি দেখছেন ওইখানে হচ্ছে জানা ছড়ানো হয়েছে। আর এইগুলো দু একটা দু একটা আছে, মানে বিক্রি হয়ে গেছে এখান থেকে। আর ঘাস হয়েছে আর কিছু চারা আছে, এগুলো দেখা যাচ্ছে আর বিক্রি হবে না। চারা যা বিক্রি হওয়ার তা সেগুলো হয়ে গেছে, এখন আর কি সেরকম একটা চারা বিক্রি হবে না। আর এখন এই যে একটু রোদ দূরের দরকার হয়, কিন্তু রোদ দেখা যাচ্ছে পড়ে না। যে পরিমাণ বৃষ্টি হয় এই বৃষ্টির জন্য আর কি চারাগুলো এবার অনেক চারা মারা গেছে, আপনাদেরকে দেখাইতে পারিনি আমি যে, কিন্তু এবার আসলে সত্যি কথা বলতে অনেক টাকা লস হয়ে গেছে এই চারার পিছনে, মানে অনেক টাকা লস হয়ে গেছে। চারাগুলো মানে সব মারাই গেছে একদম। আর মানে এই বছর যে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, অন্য অন্য বছর মানে সেরকম কোনো বৃষ্টিই হয়নি, এবছর এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তাও আলহামদুলিল্লাহ বৃষ্টি হচ্ছে আল্লাহর নিয়ামত। আর এইখানে কিছু লাউ গাছ ছিল, লাউ গাছের চারা, এই লাউ গাছের চারাগুলো সেরকম একটা বিক্রি হয়নি, মানে যেগুলো এক প্লট ছিল কিন্তু এক প্লটের থেকে দেখা যাচ্ছে অল্প কিছু রয়ে গেছে, আরগুলো বিক্রি হয়নি। ঝালের চারা টারা আছে মোটামুটি। এখন দেখা যাচ্ছে এখন আর চারা কেউ আর কিনবে না, ঠিক আছে। এখন এই যে চারাগুলো ফুটতেছে এইগুলো দেখা যাচ্ছে পরবর্তীতে যখন ওইগুলো আর কি তুলে এইগুলো লাগানো হবে, কিন্তু এই চারাগুলো হাতে গোনা কয়েকজন আর কি কিনবে, এর বেশি কিনবে না, কারণ এখন আর সে চারা লাগানোর সময় নেই। চারা যা লাগানো আর কিছুদিন সময় আছে, তারপরে দেখা যাচ্ছে আর বিক্রি হবে না। তো আপনারাও দেখা যাচ্ছে এইভাবে লাগাতে পারবেন, আপনারা সঠিক পরিচর্যা করবেন। এবং কৃষিকাজের মেন মানে ফসল যদি ভালো চান অবশ্যই পরিচর্যা করতে হবে, পরিচর্যা না করলে তো ফসল ভালো হবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।